আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। আর সামনে শীত চলে আসতেছে, এখন কিন্তু সবার শীতের প্রোডাক্টগুলো খোঁজা শুরু করছেন। আমরা কিন্তু অলরেডি নিয়ে চলে আসছি আপনার জন্য শীতের জন্য কমফোর্টেবল একদম হুডি কালেকশনগুলো। এগুলো সব লেডিস মেয়েদের জন্য, এগুলো খুবই সুন্দর সাইজ আছে আপনার থার্টি সিক্স থেকে শুরু করে forty two, forty four, forty six পর্যন্ত ম্যাক্সিমাম হবে, বেশিরভাগ ফর্টি ফোর। খুবই সুন্দর। এগুলো হচ্ছে পিওর কটন, মানে পিওর কটন বলতে কটন কাপড়, এগুলো হুডির কাপড়ই, এক সাইড ওয়ান সাইড ব্রাশ হবে এই যে ভিতরে। এগুলো কিন্তু একদম লাইট ওয়েট, লাইট ওয়েট হবে, বাট এগুলো শীতের জন্য অনেক বেশি প্রোটেক্টিভ, ঠিক আছে। ওই ওইসব কাপড় দিয়ে তৈরি করা যেগুলো আপনার শীতের জন্য মানে শীতটা ভালো প্রোটেক্ট করে, খুবই সুন্দর। আর এগুলি পরেও কমফোর্টেবল হবে। সামনে এই যে এখানে পকেট দেওয়া আছে দুই পাশে। আর এটা হচ্ছে আপনার এই যে ক্যাপটা, হুম এই যে খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে আছে এবং সাইজ কিন্তু ফ্রি, তিনটা সাইজ আছে আমাদের কাছে। এই যে ভিতরে হচ্ছে এরকম, আর উপরে কিন্তু ব্রাশ করতে হবে। এখানে আপনার এই যে ফিতা দেওয়া আছে। এটা হচ্ছে হাতাটা, খুব সুন্দর। এই যে এটা হচ্ছে আপনার বিভিন্ন প্রিন্টের মধ্যে হবে। এটা হচ্ছে মেও প্রিন্ট, খুব সুন্দর। এটা অনেক বেশি ডিমান্ডিং চলতেছে। ফ্রন্ট পার্ট প্লেন থাকবে, সাথে অন্যান্যগুলো দেখিয়ে দিব। এটার মধ্যে কালার কয়টা আছে এগুলার আপনারা হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি ভালো হবে, ভালো কোয়ালিটির হবে। এটা হচ্ছে ছোটো সাইজটা। আর লংটা হচ্ছে কি, লংটা যেমন থার্টি সিক্সের লং একরকম হবে, ফর্টি টু যেটা সেটার লংটা একটু বড় হবে, forty four forty six long একটু বড় হবে, ঠিক আছে। বডি সাইজ ওয়াইজ লংগুলো একটু ছোট বড় হবে, বডির সাথে অ্যাডজাস্ট করে কিন্তু লংগুলো হবে। খুব সুন্দর একটা কালার, এটা একদম একটা নোট টাইপের কালারের মধ্যে আছে। এগুলো প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা করে। ব্ল্যাকটা দেখাচ্ছি, এই যে সুন্দর একটা ব্ল্যাক দেখেন, একদম পিওর ব্ল্যাকের মধ্যে আছে, ম্যাও প্রিন্টটা আছে। এখানে সামনে সুন্দর করে এখানে হচ্ছে আপনার পকেট করা আছে। এগুলা এই শীতের জন্য নিতে পারেন, একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। প্রিমিয়াম কোয়ালিটিগুলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে। এটার মধ্যে আর কি প্রিন্ট আছে আমরা দেখিয়ে দেবো। এটা হচ্ছে একদম একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। জি, আর প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাপ পাচ্ছেন আপনারা, প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাপ থাকছে বিয়াস, যেটা প্রত্যেকটার সাথে ক্যাপ থাকবে। খুবই সুন্দর এই হুডিগুলো পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে আসতে পারেন। এটা হচ্ছে একদম লাইট স্কাই কালারের মধ্যে আছে, এটা হচ্ছে একদম লাইট স্কাই কালারের মধ্যে হবে। এই যে সেম প্রিন্টার আছে, আরও প্রিন্ট আছে আমি দেখাবো। এটাকে শেষ করি, এটার মধ্যে কী কী কালার আছে এই প্রিন্টার মধ্যে। এই যে এটা হচ্ছে ক্যাপটা, খুবই সুন্দর কালেকশন, প্রাইস মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার, একদম লাইট স্কাই টাইপের একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। এই কালারটা অনেক বেশি সুন্দর এবং এটা এগুলো স্টকে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এবার মনে হয় মেয়র প্রিন্ট শেষ, এবার আমরা হ্যাপি গার্লটা দেখাই। হ্যাপি গার্লের এই যে হোয়াইট কালারটা আছে, খুবই সুন্দর। এটা একদম হোয়াইট কালারের মধ্যে আছে। কাপড়গুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির, দুশো আশি থেকে তিনশো জিএসএম এর মধ্যে আছে এগুলো, ঠিক আছে। দুশো আশি থেকে তিনশো জিএসএম হ্যাপি গার্লের প্রিন্ট এটা। আর প্রিন্টগুলো নষ্ট হবে না সহজে। আর এই হচ্ছে ক্যাপটা, এটা হচ্ছে ক্যাপ মাথার, এই যে খুবই সুন্দর কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির। আপনি কাপড় হাতে পেলে বুঝবেন। আর যারা পসিবল হয় শপে চলে আসবেন, শপে এসে দেখে যাচাই বাছাই করে নেবেন, কারণ বর্তমানে হুডির অভাব নাই। একই প্রিন্ট দিয়ে দেখা যায় আপনার পিকচার আপলোড করে দিচ্ছে, কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ডিফারেন্ট থাকে। এটা হচ্ছে সুন্দর একটা মিষ্টি কালার, কাপড়টা আপনার হাতে পেলেই বুঝবেন কত প্রিমিয়াম একটা কাপড়। এই যে হচ্ছে হাতার ডিজাইনটা, প্রত্যেকটা কিন্তু ক্যাপ দেওয়া আছে ভিউয়ার্স। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। হ্যাপি কালারের মধ্যে অনেকগুলো কালার আছে। এই হচ্ছে আরেকটা ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে ভিউয়ার্স, এই যে খুব সুন্দর। সো আমাদের শপে এসে আপনারা যদি নিতে পারেন তাহলে অনেক বেশি ভালো হয়, আপনাদের কোনো কনফিউশন রইল না। আর যারা অনলাইনে নেবেন ইনশাল্লাহ নিশ্চিন্তে নিতে পারেন। কাপড় বিডি সবসময় ভালো প্রোডাক্ট দেয়, এটা আপনারা নিশ্চিত থাকেন। আমাদের রেগুলার অনেক কাস্টমার আছেন সারা বাংলাদেশে। এই যে খুব সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে হ্যাপি গার্ল, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো যারা নতুন দেখছেন অবশ্যই বিলিভ করে নিতে পারেন, কোনো প্রবলেম নাই। তারপরে প্রয়োজন আপনি এসে দেখে শুনে নেন, আরও ভালো হয়, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে আপনার বাটারফ্লাই ইম্পসিবল, যেটা এই যে খুব সুন্দর, এটা ইম্পসিবল জায়গায় I am possible দিয়ে দিচ্ছি, ঠিক আছে। একটু চেঞ্জ এটা আছে, বাট খুব সুন্দর। প্রত্যেকটা কিন্তু এখানে ক্যাপ আছে। এই যে হাতাটা খুব সুন্দর কালেকশন, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে এটা হচ্ছে স্কাই কালারটা, এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা লাইট ল্যাভেন্ডার কালার। হ্যাঁ, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালারটা, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, খুব সুটিং একটা কালার ভিউয়ার্স। জাস্ট দেখেন কি সুন্দর, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাইজগুলো হবে আপনারা যার যে সাইজ লাগবে সেই সাইজগুলো একটু লিখে দিবেন, মেনশন করে দিবেন। আর ইনবক্স করার সময় অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে একটু আপনার সাইজগুলো বলে দিবেন যার কার কি লাগবে। এই যে এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আছে, খুব সুন্দর, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কাপড়গুলো কিন্তু প্রিমিয়াম আছে ভিউয়ার্স। এটা হচ্ছে কুইন, কুইনের মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে মিষ্টি কালার একদম, এই কালারটা অনেক বেশি ডিমান্ডিং, অনেকেরই পছন্দের কালার এটা, খুবই সুন্দর। প্রত্যেকটার মধ্যে কিন্তু ক্যাপ আছে, প্রত্যেকটার মধ্যেই ক্যাপ আছে, যেটা এই যে প্রত্যেকটার মধ্যে ভিউয়ার্স ক্যাপ থাকবে। এই যে প্রাইস থাকছে মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর লংগুলা হচ্ছে আপনার যেমন বডি সাথে অ্যাডজাস্ট করে লংগুলো, যেগুলো ছোটো সাইজ এগুলো লং একটু কম হবে, যেগুলো বড় সাইজ লং একটু বেশি হবে। এই যে হচ্ছে প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ, কুইনার আরেকটা। এবার দেখাবো হচ্ছে আরেকটা লাভ, এই যে এটা দেখেন কি সুন্দর, এটা কালারটা অনেক সুন্দর। হ্যাঁ, এই স্টিকারটা কম আছে, এটা অল্প কয়েক পিস আছে, যারা নেবেন একটু ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে, ঠিক আছে। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।